হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় চিনির কল জয়পুরহাট চিনিকল থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। আমরা বাসাতে সকলেই চিনির ব্যবহার করে থাকি। আজকে আমরা দেখাবো চিনির উৎপাদন প্রক্রিয়া। স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। 1967 সালে পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত হয় দেশের বৃহত্তম চিনির কল জয়পুরহাট চিনির কল। এটি আয়তনে বাংলাদেশের সর্ববৃহত্তম চিনির কল। শুরুতেই আখ ওজন করে ড্রেনে করে ফেলা হয় এই নালিতে। এখান থেকেই কনভেয়ার বেল্টের মাধ্যমে আখ সামনের ব্লেডে যায়। ব্লেড ছোট ছোট টুকরোতে আখ সমানভাবে কেটে ফেলে। এরপর লাইন ধরে আখ উপরে উঠে যায়। আখের টুকরোকে এই রোলারের মাধ্যমে প্রচণ্ড চাপে রস বের করা হয় এবং নিচের দিকে যায়। পরপর চারটি রোলার রয়েছে যেখান দিয়ে রস বের করা হয়। এরপর রস ছেঁকে ময়লা আলাদা করা হয় এবং পরিষ্কার ট্যাঙ্কে জমা করা হয়। এভাবেই রস ট্যাঙ্কিতে স্টোর করার কাজ পরপর চারবার করা হয়, যার ফলে আখ থেকে সম্পূর্ণ রস বের হয়ে আসে। আখের বাতিল ছোবড়া অংশগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে উপরের দিকে বাহিরের স্তূপে জমা করা হয়।
আমরা যে সোবলাগুলো দেখলাম, শুকনো সোবলা, এই যে এই সে পেছনে দেখছেন এগুলো, এগুলোতেই মূলত হচ্ছে আগুনের জন্য এগুলো ব্যবহার করা হয়। আমরা এখন ভাটার দিকে যাচ্ছি।
আখের ছোবড়া দিয়ে এই বয়লার চালানো হয়। জয়পুরহাট সুগার মিল তার নিজস্ব বিদ্যুৎ দিয়েই চলে। মিলের নিজস্ব প্ল্যান্ট রয়েছে। এই তাপ বিদ্যুৎ থেকেই মিল পরিচালিত হয়। এই মিলে বাইরের কোনো বিদ্যুৎ ব্যবহার করা হয় না। পরবর্তীতে আখের রস কম্প্রেসারের মাধ্যমে একটি ট্যাঙ্কে যায়। সেখানে কুইন্টালের হিসাবে রস ওজন করা হয় এবং পাঠিয়ে দেওয়া হয় ক্লিনিংয়ের জন্য। এই অংশে গন্ধক সহ অন্যান্য উপাদান মিশিয়ে রসকে পিউরিফাই করা হয় এবং রসের নোংরা অংশ আলাদা করা হয়। এখান থেকে রসের যে গাদ বের হয় তা জ্বালানি হিসাবে আলাদা করে বাইরে পাঠানো হয়। এরপরের স্টেপে রস বিশাল আকারের 9টি ট্যাঙ্কে আসে, যেখানে রসকে প্রয়োজনীয় তাপে সিরাপে পরিণত করা হয়। এরপরের স্টেপে রস গুড় হয়ে নিচের দিকে আসে এবং গুড়কে বিভিন্ন প্রসেসিং ফলো করে গুড়ের সাথে ক্রিস্টাল মেশানো হয় এবং ছোট ছোট চিনির দানা তৈরি করা হয়। এরপরে চিনির ব্যাটারটি ধীরে ধীরে লাল চিনির দানাতে রূপান্তরিত হতে থাকে। এভাবেই ল্যাটকা চিনিকে প্রসেসিংয়ের মাধ্যমে সাদা শুকনো চিনিতে রূপান্তরিত করা হয়।
এই অংশ দিয়ে চিনি বের হয় এবং সামনের দিকে যায়। চিনির বড় যে অংশগুলো রয়েছে সেগুলোকে ভেঙে ছোট ছোট ক্রিস্টাল আকারে রূপান্তরিত করা হয়। এভাবেই চিনি তৈরির পুরো প্রসেসিংটি চলমান থাকে। জয়পুরহাট সুগার মিলের চিনি সাধারণত সাদা করা হয় না, কিছুটা লালচে রাখা হয়। এই লাইন ধরে চিনি সামনে যায় এবং ওজন করে প্যাকেজিং করা হয়। এভাবেই চিনি তৈরির পুরো প্রসেসিংটি সম্পূর্ণ হয়।
এই যে এটা হচ্ছে নরম চিনি, এটাই কিছুক্ষণ পরে হচ্ছে ঠান্ডা হয়ে দানা হয়ে যাবে না? হুম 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 এটাই খাই আমি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং সব সময়ের মতো আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।